যে জাতি তার গুণী ব্যক্তিদের মূল্যায়ন করে না, সে জাতি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সত্যি কথা বলতে কি, বাঙালি জাতি, বিশেষ করে বাঙালি মুসলমানের ক্ষেত্রে কথাটি হাড়ে হাড়ে সত্যি। তারা তাদের পূর্বসূরি গুণী ব্যক্তিদের মূল্যায়ন করা তো দূরের কথা, খোঁজ খবরটুকু রাখে না। তাছাড়া বর্তমান প্রজন্মে এসে যতটুকু বা মূল্যায়ন করার চেষ্টা হচ্ছে, তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও খণ্ডিত ঠুকনো স্বার্থের কারণে কাউকে বা অহেতুক বিরাট বিশাল করে দেখানো হচ্ছে, আবার কাউকে খাটো করতে করতে একেবারে মুছে ফেলার চেষ্টা করছে। কিন্তু বাস্তবের কোনোটিই সত্য নয়, ফলে জাতি বিভ্রান্ত হচ্ছে। প্রকৃত গুণীরা ক্রমে বিস্মৃতির আতলে হারিয়ে যাচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি হলো মহাকবি শেখ সাদীর জীবনী। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মহাকবি শেখ সাদী প্রকৃত নাম শরফুদ্দিন, তার ডাক নাম মসলেহ উদ্দিন, আর উপাধি বা খেতাব হচ্ছে সাদী। আসল নাম নয়, তিনি বিশ্বের মানুষের কাছে পরিচিত হয়ে আছেন উপাধি সাদী হিসেবে, মানে শেখ সাদী নামে জানা যায়। কবির আব্বা তৎকালীন সিরাজের বাদশাহ অতাবল সাদ বেন জঙ্গির সেক্রেটারি ছিলেন। কবি নিজে তুকলাবিন জাত জঙ্গির রাজত্বকালে কবিতা লিখেছেন। এ কারণেই তিনি তার নামের সঙ্গে সাদী উপাধি যোগ করেন এবং পরবর্তীকালে শেখ সাদী নামে পরিচিত হয়। শেখ সাদীর জন্মসনদের ব্যাপারে যথেষ্ট মতভেদ আছে, তবু মোটামুটি বলা যায় তিনি 580 হিজরি মোতাবেক 1184 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মৃত্যু তারিখ সবার মতে 691 হিজরি মোতাবেক 1292 খ্রিস্টাব্দ। পরহেজগার পিতার সাহচর্যেই শেখ সাদী শিশুকাল অতিক্রম করেন। পিতার দেখাদেখি সাদীও নামাজ, রোজা, রাত্রিকালীন ইবাদতে অভ্যস্ত হয়ে ওঠেন। পিতার উৎসাহে কোরআন অধ্যয়নে তিনি যথেষ্ট সময় ব্যয় করেন। বলা যায় দরবেশ পিতার আদর্শে আদর্শবান হয়ে গড়ে ওঠেন শেখ সাদী। বাল্যকালেই সাদীর পিতা ইন্তেকাল করেন। পিতার ইন্তেকালের পর সাদী পুণ্যবতী গুণবতী মায়ের তত্ত্বাবধানে বেড়ে উঠতে থাকেন। এ সময় তিনি একজন পণ্ডিত ব্যক্তির স্নেহধন্য হন। তিনি হলেন তারই শ্রদ্ধাভাজন মামা আল্লামা কুতুবুদ্দিন সিরাজি, যিনি কিনা হালাকু খাল অন্যতম দরবারি বন্ধু ছিলেন। তার বাল্যকাল সম্বন্ধে ঐতিহাসিক সূত্রে তেমন কিছু পাওয়া যায় না, তবে তার নিজের লেখা হতে চমকপ্রদ কিছু ঘটনা পাওয়া যায়। যেমন তিনি যখন নিতান্ত ছোট তখন তার আব্বা লেখার জন্য তাকে একটি তখতি ও হাতের আঙ্গুলের পরার জন্য একটি সোনার আংটি কিনে দেন। কিন্তু এক মিষ্টি বিক্রেতা কবিকে মিষ্টি দিয়ে ভুলিয়ে আংটি নিয়ে চম্পট দেয়। আংটি খোয়া গেলেও একথা বুঝতে কষ্ট হয় না যে কবি মিষ্টি খুব পছন্দ করতেন।
একবার ঈদের দিন ঈদের ভিড়ে শেখ সাদী পিতার জামার প্রান্ত ধরে টানছিলেন, যেন পিতা হতে তিনি আলাদা না হয়ে যান। কিন্তু পথে খেলাধুলার মত্ত ছেলেদের দেখে জামার প্রান্ত ছেড়ে তিনি তাদের দলে ফিরে যান। পরবর্তীতে শেখ সাদীর আব্বা যখন তাকে ফিরে পান তখন রেগে গিয়ে বলেন, গাধা, তোকে না বলেছিলাম কাপড় ছাড়িস না। জানা যায় একবার তিনি তার আব্বার সাথে সারা রাত ইবাদত বন্দেগীতে কাটিয়েছিলেন। এ সময় ঘরের অন্যান্যরা ঘুমে অচেতন ছিল। এ অবস্থা দেখে সাদী তার আব্বাকে বললেন, দেখছেন এসব লোক কেমন সংজ্ঞাহীন হয়ে ঘুমাচ্ছে, কারো এতটুকু সৌভাগ্য হচ্ছে না যে উঠে দুরাকাত নামাজ পড়ে। একথার উত্তরে সাদীর পিতা বললেন, তুমি যদি শুয়ে থাকতে তবে ভালোই হতো, তাহলে পরচর্চা হতে বিরত থাকতে। শেখ সাদীর প্রাথমিক শিক্ষা তার মহান পিতার নিকট হয়েছিল। অল্প বয়সেই তিনি পিতৃহীন হন। এ সময় তিনি সিরাজের প্রখ্যাত আলেম ওলামাদের সংস্পর্শে আসেন এবং জ্ঞান আহরণ করতেন। প্রথম দিকে তিনি সিরাজের সুলতান গসদ্দৌলা প্রতিষ্ঠিত গজদিয়া মাদ্রাসায় ভর্তি হন। পরবর্তীতে তিনি আরও কয়েকটি মাদ্রাসায় পাঠ গ্রহণ করেন। এ সময় দেশের শাসক আতাবকজঙ্গি দেশ জয়ে ব্যস্ত থাকার কারণে দেশ গঠনে উদাসীন ছিলেন। ফলে দেশের অস্থিতিশীল পরিবেশে সেখানে শিক্ষার কোনো পরিবেশ ছিল না। এমত অবস্থায় শেখ সাদী উচ্চশিক্ষা গ্রহণের মানসে বাগদাদ গমন করেন এবং সেখানকার বিখ্যাত মাদ্রাসা নিজামিয়ায় ভর্তি হন। এই মাদ্রাসার যাত্রাকাল হতে মুতওয়াল্লি ছিলেন সিরাজের স্বনামখ্যাত আলেম শেখ আবু ইসহাক সিরাজি। শেখ সাদী অল্প কথার মধ্যে তার প্রতিভার স্বাক্ষর রাখেন এবং বৃত্তি লাভ করেন। মাদ্রাসায় নিজামিয়ার অধ্যয়নকালে তিনি হাদিস শাস্ত্র অধ্যয়নের জন্য তৎকালীন সময়ে বিশ্ববিখ্যাত আলেম আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনে জৌজির নিকট শিক্ষা গ্রহণ করেন। এ ব্যক্তি ছিলেন তাফসির ও হাদিস শাস্ত্রের তখনকার ইমাম ইবনে জৌজির আরবি ভাষার অসংখ্য গ্রন্থের রচয়িতা। শেখ সাদী আল্লামা শাহাবুদ্দিন সুহরাবর্দীর সাহচর্য লাভ করেছিলেন। শিশুকাল হতে যদিও শেখ সাদী ফকির দরবেশি জীবন বেশি পছন্দ করতেন, তবু তিনি জ্ঞান অর্জনকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। এ সম্বন্ধে তিনি নিজে বলেছেন, দরবেশ শুধু নিজকে বাঁচানোর চেষ্টাই থাকে, অপরপক্ষে আলেমদের চেষ্টা থাকে নিজের সাধ্যে অন্য ডুবন্ত লোকদের বাঁচিয়ে তোলার। শেখ সাদী বাগদাদের লেখাপড়া শেষ করে দেশ ভ্রমণে বের হন। তিনি এশিয়া, আফ্রিকার দেশগুলো দীর্ঘ সময় ব্যয় করে ভ্রমণ করেন। তিনি তার দীর্ঘ জীবনকে এভাবে ভাগ করে দিয়েছিলেন: 30 বছর লেখাপড়ায়, 30 বছর দেশ ভ্রমণে, 30 বছর গ্রন্থ রচনায়, 30 বছর আধ্যাত্মিক চিন্তায়। শোনা যায় তার জীবনের উক্ত চারটি পর্যায়ে যেদিন পূর্ণ হয় সেদিনই তিনি ইন্তেকাল করেন।
শেখ সাদী দেশ ভ্রমণ করতে গিয়ে এমন পাণ্ডিত্য অর্জন করেন যে তিনি 18টি ভাষা রপ্ত করতে সক্ষম হন। এরপর তার অনেকগুলি ভাষা তার মাতৃভাষার মতোই ছিল। আর তিনি এত বেশি অধিক দেশ ভ্রমণ করেন যে ইবনে বতুতা ছাড়া প্রাচ্যদেশীয় পর্যটকদের মধ্যে কেউ এত অধিক দেশ ভ্রমণ করেনি। আশ্চর্যের বিষয়, তিনি পায়ে হেঁটে 14 বার হজ পালন করেছিলেন। তিনি তার সফরকালে অসংখ্য নদী, এমনকি পারস্য উপসাগর, ভারত মহাসাগর, ওমান সাগর, আরব সাগর প্রভৃতি পাড়ি জমিয়েছেন আর সঞ্চয় করেছেন জ্ঞানের রাজ্যে অসংখ্য মণিমুক্তা হীরা জহর। দেশ ভ্রমণকালে শেখ সাদী এক সময়ে কোনো কারণে দামেস্কবাসীর প্রতি বিভাজন হয়ে ফিলিস্তিনের জঙ্গলে আশ্রয় নেন। কিন্তু এ সময় তিনি দুর্ভাগ্যক্রমে তখনকার খ্রিস্টানদের হাতে বন্দী হন। খ্রিস্টানগণ বুলগেরিয়া, হাঙ্গেরি হতে আনিত ইহুদি বন্দীদের সাথে কবিকে খন্দক খননের কাজে নিয়োজিত করেন। একদিন সৌভাগ্যক্রমে তার পিতার এক বন্ধু তাকে এই অবস্থায় দেখতে পান। তিনি 10 দিরহাম মুক্তিপণ দিয়ে তাকে মুক্ত করে আনেন এবং 100 আশরাফি দেনমোহর ধার্য করে নিজ কন্যার সাথে বিয়ে দেন। কিন্তু সাদির এই স্ত্রী অত্যন্ত বাসাল ছিলেন বলে এই বিয়ে বেশি দিন টিকেনি। তিনি একদিন সাদিকে উদ্দেশ্য করে বলেছিলেন, তুমি কি পূর্ব জীবনের কথা ভুলে গেছো? তুমি তো সেই ব্যক্তি যাকে আমার পিতা 10টি রৌপ্য দিনার দিয়ে মুক্ত করেছেন। উত্তরে কবি বলেছিলেন, হ্যাঁ, তিনি 10 দিনারে মুক্ত করে 100 আশরাফি দিয়ে পুনরায় বন্দী করেছেন। ভারত ভ্রমণকালের একটা ঘটনা তার বুস্তা কাব্যগ্রন্থে উল্লেখ আছে। ঘটনাটি হলো সোমনাথ মন্দিরের কবির মুখেই শুনে সেই ঘটনা। আমি সোমনাথ এসে যখন দেখতে পেলাম হাজার হাজার লোক এসে মূর্তির নিকট নিজ নিজ মনস্কামনা হাসিলের জন্য পূজা দিচ্ছে, তখন আমি বিস্মিত হলাম, হাজার হাজার জীবিত লোক এক প্রাণহীন মূর্তির নিকট মনস্কামনা সিদ্ধির প্রার্থনা জানাচ্ছে। একদিন আমি এক ব্রাহ্মণের নিকট যেয়ে এর রহস্য জানতে চাইলাম। ব্রাহ্মণ আমার কথা শুনে মন্দিরের পূজারীদেরকে ডেকে আনলো। তারা এসে রাগে ক্রোধে আমাকে চারদিক হতে ঘিরে ফেলল। এই মহান মনীষীর কবিকুল শিরোমণি শেখ সাদী 691 হিজরি মোতাবেক 1292 খ্রিস্টাব্দে আতাব খানের বংশের রাজত্বের শেষ সময়ে সিরাজ নগরীতে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 120 বছর। সিরাজ নগরীর দিলকুশার 1 মাইল পূর্ববর্তী পাহাড়ের পাদদেশে কবিকে সমাহিত করা হয়।